আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ব্লগ। আজকের ব্লগটা ব্লগ বললে ভুল হবে, এটা খুব দরকারি আপনাদের জন্য যারা হচ্ছে পবিত্র হজ 2025-এর জন্য রেজিস্ট্রেশন করেছেন এবং 2025 সালে যারা হজ পালন করতে যাবেন তাদের জন্য আজকের এই ব্লগটা। ব্লগ বললে ভুল হবে, এটা একটা ভিডিও। আর গত বছর আমার শাশুড়ি আমার দেবর গেছে, তার আগের বছরও হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছে। তো পরপর টানা দুইটা বছর খুবই মানে আনন্দের মধ্যে গেছে, কারণ কি পরপর একসাথে তো ওরা পবিত্র হজ পালন করতে গেছে। তো পবিত্র হজে যাওয়ার আগে কীরকম হয় বিষয়টা, খুব ব্যস্ততা থাকে, আত্মীয় স্বজন থাকে, সবাই মিলে আর কি আসা যাওয়ার মধ্যে থাকে এবং একটা ব্যস্ততার মধ্যেই কিন্তু আমরা টাইমটা পার করেছি গত বছর, গত দুইটা বছর বিশেষ করে আমি। তো এইবারে আসলে আমাদের মধ্যে কেউই যাচ্ছে না, এটা একদম ভুল। আমার শাশুড়ির কলিগ যাচ্ছেন, ইভেন হচ্ছে আমাদের পরিচিত আরেকজন আত্মীয় আছে উনিও যাচ্ছেন। তো আমরা যেহেতু এই বছর ওমরা করলাম, মানে 2024-25 এই দুইটা বছর হচ্ছে আমরা ওমরা করছি। 24শে ডিসেম্বরে আমরা গিয়েছি এবং 25শে জানুয়ারিতে আমরা আসছি। তো আমি আমার ওমরার যে অভিজ্ঞতা কিংবা আমার হাজব্যান্ড যেহেতু হজ করেছেন ওনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে হচ্ছে আজকের ভিডিওটা বানাচ্ছি। আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সাথে আমি আমার যেই এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করেছি সেগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা হচ্ছে ডিসেম্বরে যাই, ডিসেম্বরের 23 তারিখে আমাদের ফ্লাইট ছিল। আমরা এমিরেটসে করে হচ্ছে প্রথমে দুবাই এবং দুবাই থেকে জেদ্দাতে যাই। আর ওমরাতে তো ঠিক ওরকমভাবে নিয়ম থাকে না যে আপনি হচ্ছে হজ ক্যাম্পে যাবেন, ওইখান থেকে বাঁধবেন, কিন্তু হজের সময় কিন্তু এই জিনিসগুলো থাকে এবং অনেক কিছু কিন্তু মেনটেন করতে হয়। তো যারা হজ করতে যাচ্ছেন কিংবা ওমরা করবেন ভবিষ্যতে, আপনারা জানেনই অলরেডি যে আমাদের কি কি মেনটেন করতে হবে। তো সব কিছু জানা সত্ত্বেও আমি হচ্ছে আপনাদের সাথে আরও বেশ কতগুলো মানে আমার সাথে যেই লাইফ টাইম এক্সপিরিয়েন্স বলেন কিংবা যেটা আমি ফিল করছি যে হ্যাঁ এটা যদি আমি কারোর সাথে শেয়ার করি তাহলে অনেক উপকার হবে, তো সেই জিনিসগুলাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যারা মহিলারা যাব, একটা জিনিস খুব বেশি করে মাথায় রাখবেন, সেটা হচ্ছে অনেকেই বলে, আমি যখন উমরা করতে যাই তখন আমাকে অনেকেই বলছে 15 দিনের জন্য এত কাপড় চোপড় নেওয়ার দরকার নেই, মানে 12-15 দিনের জন্য এত কাপড় চোপড় নেওয়ার দরকার নাই।
যখন ফ্লাইটে যাবা সে সময় যেটা পরে যাবা সেটাই এনাফ এবং কাপড় খুব কম নাও। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি কিন্তু ওইখানে যাওয়ার পর লন্ড্রি সার্ভিস আছে। আমরা যেমন বাংলাদেশে কাপড় চোপড় ধুয়ে ঘরে বারান্দায় মেলতে পারি কিংবা হচ্ছে ছাদে মেলতে পারি, সেই মেলার যে ব্যবস্থা এটা কিন্তু ওখানে নেই, একদম স্ট্রিক্টলি মানা। তারপরেও আলহামদুলিল্লাহ এবার আমরা যাওয়ার পর আমরা যেখানে হোটেলটা বুক করছিলাম, মানে মক্কাতে যে হোটেলটা বুক করছিলাম, এইটা হারাম শরীফ থেকে অনেকটা দূরে ছিল এবং বিল্ডিংটা একটা মাঝখানে ছিল, একদম মানে অনেকগুলা বিল্ডিংয়ের মাঝখানে ছিল। তো সেটাতে কি হয়েছে, ওরা ছাদের মধ্যে দড়ি সিস্টেম করে দিছে এবং বাঙালি হোটেল থাকাতে আমরা যে কাপড় চোপড় উপরে মেললাম সেটাতে কোনো সমস্যা হয়নি। বাট বেশিরভাগ হোটেলে আপনারা হচ্ছে কাপড় চোপড় মেলতে পারবেন না, সুতরাং আপনারা দড়ি নিয়ে যাবেন, ছুরি নিয়ে যাবেন, কাঁটা চামচ রাখবেন, প্লেট রাখবেন, গ্লাস রাখবেন। আচ্ছা, আর এই জিনিসগুলা কিন্তু আপনারা আপনাদের হাতে যে ক্যারি করবেন লাগেজ সেখানে নেবেন না, মেইন যে লাগেজ সেটাতে নেবেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার মনে হয়েছে আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত, সেটা হচ্ছে আপনারা যখন উমরা বলেন কিংবা বড় হজ বলেন, যেটাই বলেন না কেন, বড় হজ তো একটা নাম, আসলে হজ যেটা, সেখানে যখন যাবেন আমাদের কিন্তু একটা রুমের মধ্যে ৫ জন কিংবা ৬ জন করে পড়ে। তো দেখা যায় যে মাল্টিপ্লাগ যেটা, ধরেন আপনি ফোন চার্জ দিতেছেন কিংবা আপনার অন্য কোনো ডিভাইস আপনি চার্জ দিবেন, সেই ডিভাইসটা চার্জ দেওয়ার জন্য কিন্তু পোর্ট খুব কম, হাতে গোনা ২টা কিংবা ৩টা পোর্ট পাওয়া যায়। আবার অনেক সময় দেখা যায় যে হোটেল কর্তৃপক্ষর যেই রুমগুলা মানে দেয় সেগুলো সার্ভিসিং ঠিক করে করে না, এতে কিন্তু আপনার ফোনেও ক্ষতি হতে পারে এবং অনেক সময় মাল্টিপ্লাগগুলো নষ্ট থাকে। সো আপনারা হচ্ছে আলাদাভাবে প্লাগ সিস্টেমের যে মাল্টিপ্লাগগুলো আছে অনেকগুলো একসাথে থাকে, সেরকম একটা মাল্টিপ্লাগ ক্যারি করবেন। কারণ এতে কি হবে, ধরেন অন্য কেউ চার্জ দিচ্ছে, আপনি সময় পাচ্ছেন না, আপনি একটা মাল্টিপ্লাগের মধ্যে ৪ থেকে ৫ জনের ফোন চার্জ দেওয়া যাবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি যখন হজ করতে যাবেন তখন দেখবেন আপনি ২৪ ঘন্টাই কিন্তু বাহিরে থাকার চেষ্টাই করতেছেন, জাস্ট রাত্রে এসে ঘুমানোর যে সময়টা সেটাই থাকতেছেন। অনেকেই আছে পুরা পুরা ফুল টাইমই হচ্ছে থাকার চেষ্টা করে বাইরে, কারণ এমন একটা জায়গা হারাম শরীফে যাওয়ার পর আপনার আর আসতে ইচ্ছা করবে না। এটা আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি, এখন অনেকের মত অনেক রকম হতে পারে। তবে চেষ্টা করবেন একটা মাল্টিপ্লাগ নিয়ে নেওয়ার জন্য, কারণ আপনি যখন রেস্ট নেবেন তখন সবাই তো রেস্টের একটা টাইমিং আছে, সে সময় ফোন চার্জ দিতে গেলে সমস্যা হবে, এইটা মাস্ট বি খেয়াল রাখবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে যেটা বললাম যে আমরা মেয়েরা যাতে একটু বেশি করে কাপড় ক্যারি করি, সবাই যারাই যাচ্ছেন না কেন কাপড় একটু বেশি করেই নিবেন এবং সুতির এবং পাতলা কাপড়গুলো নেবেন, যেটা আপনি কমফোর্ট ফিল করবেন, খুব আরাম পাবেন, ঠিক সেরকম ধরনেরই কাপড় পাবেন। আর হজ করতে যাওয়ার আগে হচ্ছে বায়তুল মুকাররমে আপনারা অনেক ধরনের নিকাব পাবেন, ঠিক আছে? বিশেষ করে কালো এবং সাদা, কিন্তু সবসময় খেয়াল রাখবেন সুতির নিকাবগুলা নেবেন। গেঞ্জির কাপড়ের যদি নিকাবগুলা নেন তাহলে দেখা যায় ওইখানে এত গরম এবং এই পরিমাণ রোদ থাকে, সেটা আপনার জন্য ক্যারি করা খুব বেশি কষ্টের হয়ে যায়। সুতরাং সবসময় চেষ্টা করবেন যে কাপড়গুলাই নিচ্ছেন না কেন সেটা একদম কমফোর্ট ভাবে নেওয়ার জন্য। এবার আসা যাক, আপনি যখন তাওয়াফ করবেন, সাফা মারওয়াতে দৌড়াবেন, তাওয়াফের সময় আমরা খালি পায়ে ছিলাম, অনেকেই জুতা পরা ছিল, বাট তাওয়াফে দেখা যায় যে প্রচুর মানুষ একসাথে তাওয়াফ করে। যারা শুরুর দিকে যাচ্ছেন, যেমন এখন কিন্তু একদমই কাবা ঘর পুরাই খালি বলতে গেলে, কাবা ঘরের আশেপাশে একদমই মানুষ নেই, হাতে গোনা অল্প কয়েকজন। যারা প্রথম দিকে যাচ্ছেন তারা তো অনেক লাকি, আলহামদুলিল্লাহ, তাদের মতন ভাগ্যবান আর আছে কিনা সন্দেহ আছে। যেমন আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ি, আমার দেবর, ওরা যখন যায় তখন একদম পুরা খালি ছিল। তো মানুষ যখন কম থাকে তখন কষ্টটা খুব কম হয়। আপনারা হ্যান্ডব্যাগ যেটা ক্যারি করবেন, লাইক ওখানে পাসপোর্ট রাখা, আপনার ফোন রাখা কিংবা ব্যক্তিগত টাকা পয়সা রাখার জন্য যে ব্যাগটা নেবেন, সেই ব্যাগটা চেষ্টা করবেন একটু পাতলা টাইপের নিতে, খুব বেশি লম্বাও না, খুব বেশি বড়ও না। আপনাকে যদি আপনার ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে কোনো ব্যাগ প্রোভাইড করে সেটা তো ওকে ভালো, বাট তারপরও আপনি ব্যাগ নেওয়ার সময় এমন একটা ব্যাগ নেবেন যেটা আপনার কাছে কমফোর্ট এবং আপনার কাছে মনে হবে যে ইয়াস এটা পারফেক্ট, এটা ছিঁড়বে না কিংবা কোনো ঝামেলা হবে না। আমি কথাটা কেন বলতেছি, আমি দেখছি যে তাওয়াফ করার সময় প্রচুর মানুষ কিন্তু হয়। আপনি যখন মাঝের সময়টাতে চলে আসবেন তখন দেখবেন প্রচুর মানুষ আপনি পাবেন। তো ওই টাইমটাতে তাওয়াফ করতে গেলে ধাক্কাধাক্কির জন্য কিংবা ধরেন এত গ্যাদারিং থাকে যে অনেক সময় আপনার ব্যাগ খুলে পড়ে যেতে পারে, আপনি কিন্তু পিছনে ফিরে আর ওই ব্যাগ উঠাইতে যেতে পারবেন না, মানে পড়ে গেছে মানে শেষ। কেউ যদি ভাগ্য করে আপনাকে দেয় কিংবা মানুষ যদি কম থাকে তাহলে আপনি পাবেন। তো সেই ক্ষেত্রে এমন একটা ব্যাগ হচ্ছে আপনি ক্যারি করবেন যেই ব্যাগটা না পড়ার সম্ভাবনা থাকবে, না বেশি ভারী হবে কিংবা না আপনি কষ্ট পাবেন। দ্বিতীয়ত, আপনি যখন তাওয়াফ করবেন তখন অনেকেই জুতা পরেই করে, আমি জানি না এটা কেন করে। হাঁটার সময় দেখবেন আপনি পায়ে ব্যথা পেতে পারেন, তো সেই ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন। যারা বয়স্ক যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা স্টেপ নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন। অতিরিক্ত আবেগের চোটে এমন কোনো কাজ করবেন না যেটাতে পরবর্তীতে আপনি নিজে আঘাত পাবেন। আর আল্লাহর ঘরে গেলে আল্লাহ প্রত্যেকটা মানুষের দোয়া কবুল করে, বিশ্বাস করতে পারবেন না। আমি একটা সময় ভাবছিলাম, আমি যে সময় তাওয়াফ করতেছিলাম, বিশেষ করে আমরা যে টাইমটাতে গেছি ওটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাস ছিল এবং ইউরোপের প্রচুর মানুষ, এখন তো ওপেন ভিসা করে দিছে, মানে প্রচুর মানুষ হচ্ছে আপনার ছিল।
আমি কল্পনা করতে পারি নাই যে আমি কাবা ঘরটা ছুঁয়ে দেখতে পারবো। ইভেন আমার মানে এমনও ঘটনা আছে, আমি অনেকখানি কাছে গেছি, জাস্ট আর ৫ হাত কিংবা ২ হাত গেলে আমি ধরতে পারবো, আমি ধরতে পারি নাই। তো এক ভদ্র মহিলা ছিলেন, উনি হচ্ছে যখন দেখতেছে পিছন থেকে যে আমি ধরতে পারতেছি না, উনি আমার আগে ছিলেন। আন্টি তুরস্কের একজন মহিলা ছিলেন, উনি কাবা ঘর ধরে ধরে কাবা ঘর মুছে সেই হাতটা আমার মাথায় মুছে দিচ্ছেন। তো এই টাইপের জিনিস অনেক ঘটে ওইখানে, সুতরাং তাড়াহুড়া করবেন না। আমি কিন্তু ঠিকই পরের দিন সুন্দর করে কাবা ঘর ধরতে পারছি। এবং মানে কি বলবো, এই আবেগটুকু শেয়ার করার মতো না, একদম ক্লোজ, একদম খুব কাছে গিয়ে আমি কাবা ঘর ধরে অনেকক্ষণ কান্নাকাটি করতে পারছি, আল্লাহর কাছে অনেক কিছু চাইতে পারছি। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনারা যদি ৭৯ নাম্বার গেটটা দিয়ে ঢুকেন, 79 যে গেটটা, ওই গেটটা দিয়ে যদি ঢুকেন তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, ৭৯ লেখা মানে গেটটা দেখার সাথে সাথেই একটা জিনিস আপনারা ব্রেনে রাখবেন, সেটা হচ্ছে যে কোনো মুহূর্তে চোখের পলকে আপনারা কাবা ঘরটা দেখবেন। মানে ৭৯ নাম্বার গেট দিয়ে কিন্তু কাবা ঘর দেখা যায়, একদম দূর থেকে আপনি কাবা ঘর দেখতে পারবেন। আমি কালো গিলাফটা একদম দূর থেকে দেখছি। তো যদি ৭৯ নাম্বার গেট দিয়ে ঢুকেন, চোখটা একটু বন্ধ করে রাখবেন, আস্তে আস্তে করে হাঁটবেন নিচে তাকায়, এবং হঠাৎ করে চোখটা উপরে নেওয়ার সাথে সাথেই দেখবেন যে আপনারা আল্লাহর ঘর দেখতে পারতেছেন। আর আল্লাহর ঘর দেখার সাথে সাথেই একটা দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ, এই পর্যন্ত আমি যত গুনাহ করছি কিংবা যত খারাপ কাজ করছি, আল্লাহ আপনি আমার সমস্ত খারাপ কাজ, আমার সমস্ত গুনাহ মাফ করে দেন। আপনি আমাকে একদম ছোট্ট শিশুরা যেরকম হয় ঠিক সেরকম করে আমাকে আবার, ছোট শিশুদের যেমন কোনো ভুল থাকে না, কোনো গুনাহ থাকে না, ঠিক সেরকম করে নেন। আর আজ থেকে মানে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ যত দোয়া করব যেটা আমার জন্য ভালো হবে এবং আমার জন্য যেটা ভালো হবে, আপনি যেটা মনে করবেন যে হ্যাঁ আমার জন্য ভালো, আল্লাহ আপনি আমার সমস্ত দোয়াগুলা কবুল করে নেন। মানে আমি যেভাবে চাইছি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে আমার এই কথাটা ভালো লাগবে। সাফা মারওয়াতে যখন দৌড়াবেন, সাফা মারওয়া কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা। হ্যাঁ, এখন মোটামুটি গরম, খুব যে বেশি গরম তাও না, কারণ ওইখানে পরিবেশটা এতটা ঠান্ডা ওরা রাখার চেষ্টা করে, আপনি ওই গরমটা একদমই ফিল করবেন না, একদমই আপনি ফিল করবেন না যে ওইখানে কি রকম গরমটা পড়তেছে। তো সেই কারণে আপনাদেরকে একটা কথা বলতেছি, সাফা মারওয়াতে কিন্তু প্রচুর ঠান্ডা। আমি নিচতলাও করছি, দোতলাতেও করছি, দুই জায়গাতেই করছি। তবে আমার কাছে সবাই বলে যে নিচতলায় যেটা সেটা হচ্ছে ছোট, মানে ৭ বার আপনি রাউন্ডটা খুব সংক্ষিপ্ত আকারে দিতে পারবেন, দোতলাটা একটু বড়। তবে যারা বয়স্ক মানুষ আছেন আমার মনে হয় তারা দোতলাতে দেওয়াটাই হচ্ছে উত্তম। কি কারণে বলতেছি, নিচতলাটা একটু ঢালু হয় আবার একটু উঁচু হয়, এই জায়গাগুলোতে অনেক সময় অনেকের মাথা ঘুরাতে পারে কিংবা অন্য যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো আমার কাছে দোতলাটা সবচেয়ে পারফেক্ট লাগছে, সো আমি দোতলাতেই করছি।
প্রথমবার আমি নিচতলাতে করছি, এরপর থেকে আমি দোতলাতে, এরপরে আমি দোতলাতেই করছি। তো আরেকটা জিনিস, সেটা হচ্ছে সাফা মারওয়ার যে আপনার ফ্লোরগুলা, যে এখানে আপনি হাঁটতেছেন, এটা কিন্তু মারাত্মক পরিমাণে ঠান্ডা। তো সেই জন্য স্পেশাল কিছু জুতা বাংলাদেশে আপনারা পাবেন, বাইতুল মোকাররমে গিয়ে বললেই হবে যে সাফা মারওয়া দৌড়ানোর জন্য আমরা কি টাইপের জুতা নিলে ভালো হয়। কারণটা কি, এই পরিমাণে ঠান্ডা দেয় যে আপনার পা ফেটে রক্ত বের হয়। আমাদের সেম টু সেম হয়েছে, হাত পা পুরো ফেটে লাল হয়ে গেছে, ইভেন ঠোঁট ফেটে গেছে। ভেজলিনটা আপনারা মাস্ট বি, আপনাদের সাথে ভেজলিন রাখবেন, অলিভ অয়েল রাখবেন, এই দুইটা জিনিস একদম 100% olive oil, Vaseline, Nivea cream রাখবেন। আর আরেকটা জিনিস আপনারা করবেন, সেটা হচ্ছে মোজা সাথে রাখবেন, ক্যারি করবেন। পাতলা মহিলারা যদি চান তাহলে স্টেপের 2 ফিতার বেশ ভালো কতগুলো স্যান্ডেল আছে যেটা পরলে খুবই আরাম পাবেন, স্লিপ করার সম্ভাবনা নাই, ওই স্যান্ডেলগুলো নিতে পারেন। আর আমি যেটা বললাম সাফা মারওয়াতে হাঁটার জন্য যে স্যান্ডেল নেবেন সেটা নেবেন। ইভেন সাফা মারওয়াতে প্রথম দিন যখন হাঁটবেন তখন একটুখানি শরীরটা টায়ার্ড লাগবে এবং হাত পা ব্যথা করবে। আর যেহেতু চারপাশে ঠান্ডা, সেহেতু কিন্তু আপনাদের ঠান্ডাজনিত অনেক সমস্যাও দেখা দিতে পারে। তো আরেকটা কাজ আপনারা সবসময় করবেন, সেটা হচ্ছে জমজমের যে পানিটা, সেটা কিন্তু কোল্ড ওয়াটার এবং নর্মাল ওয়াটার দুইটা ভাগে বিভক্ত থাকে। ভুলেও কিন্তু কেউ কোল্ড ওয়াটারটা খাবেন না, এটা কিন্তু ডাইরেক্ট ঠান্ডা এবং জ্বর আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যেহেতু আপনি ওখানে সাফা মারওয়াতে এমনিতেই ঠান্ডা, তার মধ্যে হচ্ছে আপনি যখন ঠান্ডা পানিটা খাবেন আপনার কিন্তু সাথে সাথে হচ্ছে ঠান্ডা জ্বর লেগে যাবে। এবং আপনি যদি ওখানে গিয়ে অসুস্থ থাকেন তাহলে আপনার ইবাদত করবে কে বলেন? আপনি যদি অসুস্থ থাকেন তাহলে আপনার ইবাদতটা করবে কে? প্রথম জিনিস হচ্ছে এটা, তাওয়াফ করা, উমরা করা, এই জিনিসগুলা এমনভাবে মেনটেন করবেন যাতে আপনার বড় হজে কোনো সমস্যা না হয়। মেইন যে হজ, মেইন যে কাজ, সেটাতে যাতে আপনার অসুবিধা না হয়, খুব বুঝে শুনে করবেন। এবং আমি জানি অবশ্যই আপনাদেরকে যারা যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তারা আপনাদেরকে ট্রেনিং দিয়ে দিচ্ছেন, তারা সবকিছু, আমি যা যা বলেছি তারা সবকিছুই বলছে। তাছাড়া আপনারা কিছু ওষুধ নিয়ে যেতে পারেন। আমি একটা ওষুধ ওখানকার সৌদির সাজেস্ট করব, এবং ওই ওষুধটা আমার এক আত্মীয়, মানে আমার কাজিন থাকে ওইখানে, এবং আমার আরও একজন আত্মীয় উনি হজ করছিলেন 2005-এ। তো উনি আমাকে তখন মানে বলছিলেন যে আপু আপনি দেখেন যে এই ওষুধটা খুঁজে পান কিনা, কারণ ওনার হঠাৎ করে জ্বর আসছিল এবং হাত পা ব্যথা করছিল। উনি ওখানে ডক্টর দেখাইছিলেন, তো ওনাকে ওইখানকার ডক্টরই সাজেস্ট করছেন যে আপনি চাইলে এই ওষুধটা নিতে পারেন, এই ওষুধটা একমাত্র ওই যে হাঁটা জ্বর কিংবা ধরেন শরীর টায়ার্ড হয়ে যাওয়া, মানে প্রথম হাঁটাতে কিন্তু আপনার খুব কষ্ট লাগবে। তো ওই টাইমটাতে যদি ঠান্ডা জ্বর আসে ওই ওষুধটা খুবই উপকারী এবং খুব ভালো একটা ওষুধ। আপনারা চাইলে ওই ওষুধটা খেতে পারেন। আর যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ কনফিউশন আছে কিংবা আপনাদের শারীরিক কোনো যদি সমস্যা থাকে, তাহলে আপনারা আপনাদের ডাক্তারের সাথে এখান থেকে কথা বলে যাবেন যে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে ওই ওষুধের কেমিক্যাল নাম্বারটা পাঠাচ্ছি যে আমি এই টাইপের ওষুধ খেতে পারবো কিনা। তবে আমি রোলেক নিয়ে গেছিলাম, ব্যথার ওষুধ হিসাবে আমি রোলেক নিছি, মাসেল পেন্সের জন্য আমি মায়োলেক্স নিছিলাম। বাট আমি বুঝলাম না এটা আমার একলা কিনা জানি না, আমি অনেকের কাছ থেকেই শুনছি যে এই ওষুধগুলো ওইখানে গিয়ে কাজ করে না। লাইক রোলেকটা খাওয়ার পর আমার কোনো কারণেই হচ্ছে ব্যথা কমে নাই, মায়োলেক্স খাওয়ার পরও হচ্ছে আমার <coughs> ব্যথা কমে নাই, এবং আমি তখনও কিন্তু অনেক সাফার করছি, ব্যথা পাইছি এবং আমার কাছে খুব কষ্ট লাগছিল। তো ওই সময় হচ্ছে আমাকে এই ওষুধটা ডাক্তার সাজেস্ট করেন আর কি, এবং আমার যে ওখানে কাজিন ছিল ওরা সাজেস্ট করে যে আপু এটা খেয়ে দেখতে পারো, এটা অনেকটা তোমাকে শান্তি দিবে। এবং আলহামদুলিল্লাহ ওই ওষুধটা খাওয়ার পর কিন্তু প্রথম দিন আমি যেদিন উমরা করি, প্রথম উমরাটা আমার খুবই কষ্টের ছিল, কিন্তু সেকেন্ড টাইম তাওয়াফ কিংবা উমরা আমার একদমই গায়ে লাগে নাই আলহামদুলিল্লাহ ওই ওষুধের জন্য। আর এত বরকতময় একটা জায়গা, ওইখানে গেলে বিশেষ করে আপনি যখন হারাম শরীফের পাশে যাবেন, আপনার ভিতরে বিন্দু পরিমাণ খারাপ লাগা ফিল হবে না, একদম কোনো খারাপ লাগা কাজ করবেই না। তো কবুতর চত্বর থেকে বিভিন্ন জায়গায় আমরা গেছি, বিভিন্ন মসজিদে আমরা নামাজ পড়ছি। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমি বাংলাদেশে হচ্ছে থাকতে বেশ কিছু সময় বিভিন্ন মসজিদে গিয়ে নামাজ পড়তাম। ওর আব্বু আমাকে নিয়ে যাইতো, বলতো যে হ্যাঁ এখানে রাস্তায় থাকাকালীন সময় ধরেন এশার নামাজ কিংবা যদি মাগরিবের আজান দিত মসজিদে নিয়ে যেত। তো আমি ওই সময় মানে একটা জিনিস ভাবতাম যে ইস, আমি যদি মক্কা মদিনার কোনো মসজিদে গিয়ে নামাজ পড়তে পারতাম। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি অনেক অনেক মসজিদে নামাজ পড়ছি, যেটা আমি স্বপ্নেও কোনোদিন ভাবি নাই, আমি কল্পনাও কোনোদিন করি নাই যে আমি উমরা করতে পারবো। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি সুন্দরভাবে আমার উমরাটা কমপ্লিট করতে পারছি। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ৭৯ নাম্বার গেটটা দিয়ে যদি আপনারা ঢুকেন, এইটা কিন্তু মানে পুরুষ বলেন মহিলা বলেন সবার উদ্দেশ্যেই বলতেছি, আমাদের বাথরুম যে কোনো সময় লাগতে পারে, একদম স্বাভাবিক। তো ৭৯ নাম্বার গেটটার পাশেই হচ্ছে একটা ওয়াশরুম আছে, খুব কাছে, একদম কাছ থেকে যদি বলেন তাহলে ওই ওয়াশরুমটা খুব কাছে। আপনারা যে কোনো মুহূর্তে চাইলে হচ্ছে ওয়াশরুমে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন এখান থেকে স্পষ্ট কাবা ঘর দেখা যাচ্ছে। আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, আর এদিকে আমার খুব মনে পড়তেছে আমার পুরনো স্মৃতিগুলা। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা হজ করার উদ্দেশ্যে যাচ্ছেন ২০২৫ সালে, তারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে আবার আল্লাহর ঘর দেখার তৌফিক দান করে।
আমাকে যাতে সুস্থ রাখে, সুন্দর রাখে। এই যে ৭৯ নাম্বার গেট, ঠিক এটার অপোজিট পাশেই কিন্তু হচ্ছে WC। WC মানে হচ্ছে ওয়াশরুম। আপনারা <coughs> যারা যাবেন তারা হচ্ছে ৭৯ নাম্বার গেটটা দিয়ে ঢুকলে একদম কাছেই কিন্তু ওয়াশরুমটা পাবেন। তো এখানে আশেপাশে অনেক ধরনের খাবারের দোকান আছে, অনেক মার্কেট আছে, অনেক কিছু কিন্তু আছে। যদি আপনারা শপিং করতে চান মক্কাতেও করতে পারেন, মদিনাতেও করতে পারেন। আমার কাছে ওভারঅল সব জায়গাতেই হচ্ছে ভালো লাগছে। শপিং বলেন কিংবা অন্য যে কোনো জিনিস বলেন, আমি খুব কমফোর্টভাবেই হচ্ছে সব জায়গাতে ঘুরছি এবং খাওয়া দাওয়া করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর এটা একটা বিশাল বড় নেয়ামত আমার জন্য। তো এখানে দেখলেন আল নবী গেট, আমাদের নবীজি এই গেটটা দিয়ে প্রবেশ করতেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গেটটা দিয়ে প্রবেশ করতেন। তো এই জায়গা দিয়ে প্রতিদিন যাওয়ার সময় এত এত ভালো লাগতো, অসম্ভব পরিমাণ ভালো লাগতো। আর এই যে দোতলার এই অংশটার কথা বলছি আমি, সাফা মারওয়ার। আপনারা চেষ্টা করবেন এই জায়গাটা দিয়ে যাওয়ার। এবং এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আদবটা। আদব সহকারে চলার চেষ্টা করবেন। এটা বলার বেশ কতগুলা কারণ আছে। রিসেন্ট অনেকগুলা ভিডিওতে আপনারা দেখছেন যে মানুষ ওখানে গিয়েও কিন্তু ঝগড়াঝাটি করে, বার্গেনিং করে। ইভেন বিভিন্ন দেশের মানুষের সাথে কিন্তু আপনারা একটা সময় গিয়ে দেখবেন যে মনোমালিন্য হবে, কথাবার্তা মিলবে না। এটাই স্বাভাবিক, এটাই আমাদের মানুষের চিরাচরিত্র। সেটা মানে একটা সময় আমি ভাবতাম যে আমাদের ডিস্ট্রিক্টের মধ্যেই হয়তো ব্যাপারে সমস্যা আছে, তবে না, আমি যখন এবার উমরা করতে যাই বিভিন্ন মানুষের সাথে মেশার পর ভাবলাম যে না, এক একজন মানুষের আসলে স্বভাব চরিত্র এক এক রকম, এটা নিয়ে রাগ করার কিংবা মন খারাপ করার মতন কোনো কিছু নাই। জায়গাটা কিন্তু খুব বিশাল, আপনাকে অনেকক্ষণ ধরে হাঁটতে হবে, অনেক জায়গায় আপনাকে যেতে হবে। এখানে একটা মসজিদ, এই মসজিদটাতে আমরা নামাজ পড়েছি এবং এখানে আমরা অনেকক্ষণ ধরে নামাজ শেষ করে, নামাজ কমপ্লিট করে আমরা এখানে অনেকক্ষণ শুয়েছিলাম। এবং আল্লাহর একটা কুদরত, আমরা যেবার উমরাতে যাই ওইবারই হচ্ছে বৃষ্টি স্টার্ট হয় এবং সেই বৃষ্টিটা কিন্তু আমাদেরকে দিয়েই স্টার্ট হয়েছে। মানে আমরা যাওয়ার আগে অনেক মাস ধরেই হচ্ছে কোনো রকম বৃষ্টি হয় নাই। এবং আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করতাম যে আল্লাহ, আমি যখন যাব আমি যাতে আল্লাহর ঘরের ওখানে বৃষ্টিটা দেখতে পারি, আল্লাহ যাতে আমাকে মানে মক্কার ওখানে বৃষ্টি দেখার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি মক্কার ওইখানে যাওয়ার পর বৃষ্টি দেখেছি, আল্লাহ আমার কপালে রাখছে সেই বৃষ্টি। তো এই ভিডিওটা যেটা দেখতেছেন এটা আরেকটা মসজিদ, আমার এখন নামটা স্মরণ আসতেছে না। এইটা হচ্ছে আমরা যখন তায়েফ শহরের দিকে যাই ঠিক ওই সময় রাস্তায় জোহরের আজান দিয়েছিল, ওই টাইমটাতে আমি এই মসজিদটাতে নামাজ পড়ি। এই মসজিদটা এত এত সুন্দর লাগতেছিল আমার কাছে, মানে এক একটা মসজিদের নামাজ পড়ে এক এক রকম অনুভূতি এবং খুব ভালো লাগতেছিল। মসজিদটার মাঝখানে হচ্ছে খোলা একটা অংশ ছিল, এখানে ঈদের সময় জামাত হয়।
কিংবা বেশি যখন মানুষ হয় তখন হচ্ছে এই মসজিদটাতে নামাজ পড়া হয়। ইভেন এখানে এক ইন্দোনেশিয়ান ফ্যামিলির সাথে আমার দেখা হয়। খুবই ভালো লাগছে এই জায়গাটাতে আসার পর। আর এটা হচ্ছে তায়েফে, আমরা তায়েফের এখানে এসে আমাদের সেকেন্ড উমরার জন্য প্রিপারেশন নেই। অ্যান্ড এখানে 2 রাকাত নামাজ পড়ি। বিশ্বাস করবেন না, তায়েফ যে কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে সুন্দর একটা জায়গা। আপনারা যারা হজের উদ্দেশ্যে যাচ্ছেন, আমি জানি না সব মোয়াল্লেমরা নেয় কিনা কিংবা সবাই ওখানে নিবে কিনা আপনাদেরকে। যদি আপনি নিজের পারেন তাহলে কয়েকজন গ্রুপ করে নিজের খরচে একটাবার হলেও তায়েফ ঘুরে আসবেন। আপনি যদি তায়েফ না ঘুরেন তাহলে মনে হবে পৃথিবীর অর্ধেক অংশ দেখতে পারতেছেন না। আল্লাহর অপরূপ সৃষ্টি হচ্ছে তায়েফ। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কখনো কোনোদিন কাশ্মীর যাই নাই কিংবা পাহাড়ে, হ্যাঁ আমার যেহেতু আমার মার বাড়ি হচ্ছে চিটাগং, সেহেতু পাহাড় সমুদ্র নিয়ে আমার বেশ আগ্রহ। বাট তায়েফ যাওয়ার পর আমি ফিল করতে পারছি যে আল্লাহ পাক কত সুন্দর করে সৃষ্টি করছেন, আল্লাহ পাক এই দুনিয়াটা কত সুন্দর করে সৃষ্টি করছেন। মুহূর্তের মধ্যেই এই রোডটা কুয়াশা হয়ে যাবে, ঘন মেঘ হয়ে যায়। এবং আমরা যেদিন আসছিলাম ওই দিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। মানে আমরা যাওয়ার সময় রাস্তাটা ক্লিয়ার ছিল, আসার সময় আমাদের যিনি গাড়ির ড্রাইভার ছিলেন উনি বলতেছেন যে এই জায়গাটার কোন মানে হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, এমনও নাকি হয় যে ওখানে বরফ পড়ে। ইভেন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, বিশ্বাস করবেন কিনা জানি না। আমি ওখানে দাঁড়ায় যখন ভিডিও করতেছিলাম আমার হাত পা সব কাঁপতেছিল ঠান্ডায়, কিন্তু আপনারা দেখতেছেন রোদ, আসলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা। আর এই যে পাহাড়গুলা দেখতেছেন, এই গাড়িগুলা যে যাচ্ছে এগুলো সব কিন্তু এই পাহাড়ের উপর দিয়ে যাবে। অদ্ভুত সুন্দর হচ্ছে তায়েফ। তায়েফের মতন সুন্দর জায়গা আমি আমার পৃথিবীতে আর কখনো কোনোদিন দেখি নাই। বিশ্বাস করবেন কিনা জানি না, এত অদ্ভুত সুন্দর। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা যাচ্ছেন তারা 100% হচ্ছে তায়েফে যাবেন। তায়েফের সৌন্দর্য দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আপনারা এখন যে রাস্তাগুলা দেখতেছেন এটা হচ্ছে সেই পাহাড়ের রাস্তাগুলা। অলরেডি হচ্ছে কুয়াশা বললে ভুল হবে, বরফের মতন পড়তেছে। আমরা যে সময় যাই ঠিক যাওয়ার সময় আসার সময় রাস্তাটা ক্লিয়ার ছিল, বাট আমরা যখন মক্কার দিকে ব্যাক করতেছিলাম ওই সময় মানে এমনও ছিল, আমাদের ড্রাইভার বলতেছে যদি দেখি যে বরফ পড়তেছে তাহলে আমাদের ব্যাক করতে হবে, রাস্তা ঘুরায় ফেলতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা খুব সুন্দর করে চলে গেছি। আমার ক্যাবেল কারে উঠার খুবই শখ ছিল, খুবই শখ ছিল, বাট আমি ক্যাবেল কারে উঠতে পারি নাই, এটা একটা বিশাল আফসোস। বাট নেক্সট টাইম ইনশাল্লাহ আমি যখন যাব, আমি তায়েফে ইনশাল্লাহ দুইবার যাব এবং আমি ক্যাবেল কারে অবশ্যই উঠবো। আপনারা দেখেন কি সুন্দর দৃশ্য। আমি মানে ভিডিও করতেছি আর এখন আমার পুরনো প্রত্যেকটা কথা মনে পড়তেছে এবং খুব সুন্দর লাগতেছে। আর এই যে লাইটগুলা দেখতেছেন, ল্যাম্পগুলা, এগুলা কিন্তু রাতের অন্ধকারে খুব সুন্দর লাগে পাহাড় থেকে দেখতে। আমি একটা জিনিস চিন্তা করতেছি, আপনারা দেখেন পাহাড়গুলা হচ্ছে মনে হচ্ছে যে একটার উপর একটা বসানো, তাই না? যদি বাই চান্স একটা পাহাড় কিংবা পাথরের টুকরা পড়ে যায় কিংবা কোনো কারণে যদি একটা পাথর পড়ে যায় তাহলে কিন্তু অনেক মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, সবগুলো একসাথে পড়ে যাবে। বাট একটা আরেকটার সাথে এত সুন্দরভাবে অ্যাডজাস্ট করা, আল্লাহ আসলে যে কিভাবে সৃষ্টি করছে, আমি মানে মাঝে মাঝে অবাক হই। যতই দুনিয়া ঘুরি, যত সুন্দর সুন্দর জায়গা যাই, তখনই আমার কাছে আমি তখন ফিল করি যে আল্লাহ পাক আমাদের জন্য কত সুন্দর সুন্দর জিনিস রাখছেন। আপনি আল্লাহ পাকের কোন সৌন্দর্যটাকে অস্বীকার করবেন? সো ওখানে যাওয়ার পর বাঁদরের দেখা পাই, ওদেরকে কিছু খাবার দিলে ওরা অনেক খুশি হয়, তো আমরাও সেটাই করি, ওদের সাথে একটুখানি দুষ্টামি করি। তো যাই হোক, তায়েফের এই সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছে খুব ভালো লাগতেছে। আর তায়েফের এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা আবার মক্কার উদ্দেশ্যে রওনা দিই এবং মক্কাতে আমরা দুইটা মানে পরপর দুইটা উমরা করি। ইভেন তাওয়াফ তো বেশ কয়েকবার করা হয়েছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা সময় এবং খুব সুন্দর একটা মুহূর্ত মক্কাতে আমাদের কাটে। আমি জানি না কবে আবার যাব, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি যাব। আমার ইচ্ছা আছে আবার যাওয়ার, আবার আল্লাহর ঘর দেখার, জানি না কবে কবুল হয়। তবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি যারা হচ্ছে এবার 2025-এ যাচ্ছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমার এই ইচ্ছাটুকু আবার পূরণ করে। যাই হোক, এবার আসা যাক আপনাদের সাথে মদিনার উদ্দেশ্যে। মদিনা শরীফে আসার পর আমরা একটুখানি রেস্ট নিই, কারণ অনেক লম্বা একটা জার্নি আমরা কমপ্লিট করছি। তো নবীজির রওজা মোবারকে সালাম পেশ করা নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আমি আপলোড করছি। আপনারা রিয়াজুল জান্নায় যদি কেউ বুকিং করে না থাকেন, এখনই বুকিং করে নেন। এটা অ্যাপসের মাধ্যমে করতে হয়। আর আপনারা নবীজির রওজা মোবারকে যখন যাবেন, একটা জিনিস সব সময় খেয়াল রাখবেন, খুবই বিনয়ী, খুবই ঠান্ডা মাথায় যাবেন। আমি হজের বিষয়টা জানি না যে কত নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে হয়, তবে উমরাতে যারা যায় তারা আমরা 32 নাম্বার গেটটা দিয়েই ঢুকি। এশার নামাজের পর এবং হচ্ছে ফজর নামাজের পর হচ্ছে যাওয়ার অপশান থাকে। অনেক সময় অনেক কারণে তাদের যদি কোনো কাজ থাকে তাহলে ওই টাইমিংগুলোতে বন্ধ থাকে। সুতরাং নবীজির রওজা মোবারকে যাওয়ার পর, বিশেষ করে মদিনাতে যাওয়ার পর আপনারা চেষ্টা করবেন শুরুর থেকে হচ্ছে নবীজির রওজা মোবারকে যাওয়ার জন্য, সালাম পেশ করার জন্য। কারণ এই টাইমিংগুলো হচ্ছে ওরা এক এক সময় এক এক রকমভাবে করে। যেমন আমি যখন মক্কাতে ছিলাম, হ্যাঁ, কাবা ঘর তো আমি মানে একবার হাত দিয়ে ধরছি। সেকেন্ড টাইম যখন হাত দিয়ে ধরতে যাই, ওই দিন তাওয়াফ করতে করতে আমার ইচ্ছা ছিল ধরার, বাট দেখা গেছে তাওয়াফ করার সময় ওরা হচ্ছে কাবা ঘর ক্লিনিং করার জন্য চলে আসে। তো ওই দিন আর অনেকক্ষণ ধরে আমরা ধরতে পারিনি। তো এই জিনিসগুলা একটু থাকে যে আপনাকে প্রথম থেকেই হচ্ছে টার্গেটে রাখতে হবে আপনি কখন কিভাবে যাবেন।
বাট একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই যে 32 নাম্বার গেট দিয়ে হচ্ছে আপনারা ঢুকবেন। এখানে দুইটা গেট আছে, এটা দুইটা গেট আপনারা দেখতেছেন মানুষ ঢুকতেছে। জাস্ট এশার নামাজের পরপরই ওখানে গিয়ে দাঁড়ায় থাকতে হবে এবং আপনি সাথে সাথে এশার নামাজের পরপরই ওখানে যেতে পারবেন। ইভেন শপিংয়ের কথা যদি বলেন, আপনারা চেষ্টা করবেন মদিনা থেকেই হচ্ছে শপিং করার। মক্কা থেকেও করতে পারেন, কোনো সমস্যা নাই, মদিনা থেকেও করবেন। বাট মদিনাতে অনেক মার্কেট আগে ছিল, যেটা ওর বাবা বলছে যে ওগুলো ভেঙে ফেলছে, নতুন করে আবার করছে। আর টুকটাক অনেক জিনিসই ছিল। যাই হোক, আমি নবীজির রওজা মুবারকে পরপর দুইবার যাওয়ার সুযোগ পাইছি। বাট দুইবার যাওয়ার সময় একটুখানি ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। সেটা হচ্ছে যে মানুষ খুব তাড়াহুড়া করে, হুড়হুড়ি করে। আর ঢুকতে আপনি অবশ্যই পারবেন, বাট তাড়াহুড়া করা কিংবা ধাক্কাধাক্কি করা, কারোর সাথে কারো ঝগড়া করা, এই টাইপের জিনিসগুলো আপনারা আল্লাহর হস্তে করবেন না। খুবই শালীনতা বজায় রাখবেন, কারণ এটা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ একটা জিনিস। আমি জানি না হজের সময় খালি কি একটা গেট দিয়ে ঢুকতে দেয় কিনা, বাট আমি আমার যারা আগে গিয়েছেন তাদের কাছ থেকে শুনছি যে না, 32 নাম্বার গেট দিয়েই ঢুকে। মহিলাদের জন্য বিশেষ করে 32 নাম্বার গেটটাই ওপেন থাকে। তো আপনারা যখনই যাবেন চেষ্টা করবেন হচ্ছে খুব নম্র ভদ্রভাবে যাওয়ার জন্য, নবীজিকে সালাম পেশ করার জন্য। আর খুব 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 ঠান্ডা একটা জায়গা এবং অদ্ভুত একটা সুন্দর জায়গা। আমি জানি না আমার ভিডিওর মাধ্যমে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন, বাট আমার কাছে এত ভাল লাগছে। মানে আমি অনেক জায়গায় ঘুরছি, অনেক কিছু দেখছি,
বাট এই দুইটা জায়গার মতন শান্তির জায়গা আর নেই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।